হ্যাঁ, আরেকটা ভুল আমরা সকলেই করি যে ফেসবুকটাকে আমরা প্রফেশন বানিয়ে ফেলি, কিন্তু ফেসবুক কোনো প্রফেশন না, এটা একটা আর্নিং এর এক্সট্রা একটা মাধ্যম। একটা ফেসবুক পেজ খুলতে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগে, কিন্তু সেই ফেসবুক পেজটাকে অনেক বড় করে কোনো রকম ইস্যু ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়া এই পেজটাকে আর্নিং উপযুক্ত করতে যেই সময়, এই সময়ের পার্থক্যটুকু শুধুমাত্র তারাই উপলব্ধি করতে পারবে কতটা কষ্ট, কতটা স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়। যারা এখন থেকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং আজকে যারা এত বড় সফল কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যারা নতুন ফেসবুকে কাজ করি বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যাদেরকে বলা হয়, তারা অনেকে মনে করে যে একটা ফেসবুক পেজ খুললেই মনে হয় সেখান থেকে আর্নিং আসে, কিন্তু বিষয়টা কি এত সহজ? কখনো না। আমি নিজেও 1.5 থেকে 2 বছর ধরে এই ফেসবুক পেজ খুলে এখান থেকে আর্নিং করার চেষ্টা করছি, কিন্তু এখনো সফল হতে পারিনি। আমার প্রায় ফেসবুকে এখনো সার্চ দিলে আমার 8 থেকে 9টা পেজ পাওয়া যাবে, কিন্তু একটা পেজ আমি ঠিকই রাখতে পারিনি। আজকে এই একটি পেজ মাত্র আমার টিকে আছে, যেটা মাত্র 20 দিনে আমার 450 ফলোয়ার পেয়েছি। সবই আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে। অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পেজটিকে ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন। ফেসবুক হোক বা ইউটিউব, যে কোনো সোশ্যাল মিডিয়া, যে কোনো অ্যাকাউন্টে আপনি যদি এখান থেকে আর্নিং করতে চান, আপনাকে সর্বপ্রথম আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে যে কোনো কিছু আপনাকে মেনে নিতে হবে। অনেকে অনেক কিছু বলবে। আপনি যখন নতুন শুরু করবেন তখন আপনার আশেপাশের থেকে কেউ আপনাকে সাপোর্ট করবে না, সবাই আপনাকে ধোঁকাবাজ বলবে, সবাই আপনাকে প্রতারণা বলবে, প্রতারক বলবে, সবাই আপনাকে হা হা করবে, সবাই আপনাকে হেয় করবে। কিন্তু আপনি কোনো কথা কান দেওয়া চলবে না। আপনি আপনার লক্ষ্যে স্থির রেখে আপনাকে কাজ করে চলে যেতে হবে। হ্যাঁ, আরেকটা ভুল আমরা সকলেই করি যে ফেসবুকটাকে আমরা প্রফেশন বানিয়ে ফেলি, কিন্তু ফেসবুক কোনো প্রফেশন না, এটা একটা আর্নিং এর এক্সট্রা একটা মাধ্যম, একটা পার্ট টাইম জব বলতে পারেন। আপনি যে কোনো কাজই করেন, আপনি স্টুডেন্ট হন, পাশাপাশি ভিডিও করেন, ফেসবুকে আপলোড করেন, ইউটিউবে আপলোড করেন, কোনো সমস্যা নেই। আপনি হয়তো ব্যবসায়ী, আপনি পাশাপাশি ভিডিও করেন, ফেসবুকে আপলোড করেন, কোনো সমস্যা নেই। আপনি হয়তো ডাক্তার, কোনো সমস্যা নেই, আপনার রোগী দেখেন, আপনার অবসর সময়ে আপনি ভিডিও করেন এবং ফেসবুক থেকে আর্নিং করেন, এটা হতে পারে আপনার ফেসবুকের প্রফেশন। কিন্তু আপনারা ফেসবুকটাকে প্রফেশনাল ভাবে কোনো কাজের মাধ্যম বা আর্নিং করার মাধ্যম আপনারা ভেবে নেবেন না, কারণ ফেসবুক থেকে প্রতি মাসে ইনকাম আসতেও পারে, আবার নাও আসতে পারে। আবার কোনো মাসে $100 আসতে পারে, কোনো মাসে $1 আসতে পারে। তাই একেবারে আপনি চারদিকের কাজ ফেলে আপনি শুধুমাত্র ফেসবুকের পিছনে দৌড়ালে এটা আপনার বোকামি হবে। নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুকে এসেই টাকার জন্য হাহাকার করে, এটা একদমই ঠিক না। ফেসবুক পেজে যখন আপনি নতুন আসবেন বা ইউটিউবে যখন আপনি নতুন আসবেন, তখন প্রথমে এসে যদি আপনি টাকা চিন্তা করেন, যদি আর্নিং এর চিন্তা করেন, তাহলে আপনি এখান থেকে কখনোই ইনকাম করতে পারবেন না। আপনার এখান থেকে ধৈর্য হারিয়ে যাবে। কারণ একটা ফেসবুক পেজ দাঁড়া করাতেই 6 মাসের উপরে লাগে, একটা ফেসবুক ইউটিউব চ্যানেল দাঁড়া করাতে 1 বছরের মতন সময় লাগে। তাই আপনাকে ধৈর্য সহকারে আপনার ধৈর্য দেখিয়ে এখান থেকে আর্নিং করতে হবে এবং আপনাকে কাজ করে যেতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আপনারা অনেকে হয়তো জানেন না, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যে ভিডিও আপনি ফেসবুক আপলোড করবেন সেই একই ভিডিও আপনি কিন্তু ইউটিউবে আপলোড করতে পারবেন। আপনি এখান থেকে দুইভাবে ইনকাম করতে পারবেন। অবশ্যই এই বিষয়টি আপনাদের সকলকে জানা দরকার। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনাদের জন্য একটা উপদেশ, আপনারা যখন ভিডিও আপলোড করবেন সাথে সাথেই সেই ভিডিওতে দেখার জন্য বারবার ওই ভিডিওতে ক্লিক করবেন, তাহলে সেখানে আপনার ফেসবুক রিচ এঙ্গেজমেন্ট সবকিছু কমিয়ে দিবে। এবং বিভিন্ন পেজে গিয়ে বিভিন্ন আইডিতে গিয়ে আপনারা ফলো ব্যাক দেন, ফলো দেন, সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100%, লাইক দেন, ফলো দেন, এগুলা বললে আপনাদের ফেসবুক পেজ রেস্ট্রিকশন চলে আসতে পারে এবং এখান থেকে কখনোই আপনারা ইনকাম করতে পারবেন না। তো বারবার একই ভুল করবেন না, একই ভুল করলে ফেসবুক থেকে একবারে ডিসেবল মনিটাইজেশন করে দিবে। এ ব্যাপারে আপনারা সবসময় সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এতটুকুই ছিল। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। সবসময় আমার সাপোর্ট পাবেন। অবশ্যই পেজটিকে যদি এখনো ফলো করে না থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল লিংক দেওয়া থাকবে কমেন্ট বক্সে, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Follow for more.